করিতে হইলে কত না কষ্ট করিতে হয়। সনাতন গোস্বামী বলেছেন যে গলিত বৃক্ষের পত্র করিন আহার, এই বিধি কৃষ্ণ ধনে দিলেন আমার। তাহলে আজকে চিন্তা করে দেখুন, আমাদের একদিন যদি আমরা অন্ন না পাই, তারপর দিন আমাদের আর সব যন্ত্র কাজ করে না, আমাদের ভ্রম হয়ে যায়। একাদশী আমরা নির্জলা করতে পারি না, একটু সামান্য ফলমূল পেয়ে তাই তারপরের দিন পারা না খায় আগের আমরা অজ্ঞান হয়ে যাই। দেখেছেন আমাদের কেমন? আর তাহলে এখানে চিন্তা করে দেখুন, আর সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ, এইসব মহাত্মাগণ কতদিন না খেয়েও থাকতেন। গলিত বৃক্ষের পত্র করিন আহার। সনাতন গোস্বামী সারাদিন আগে একটু মাধুকরী করতেন, শেষের দিকে আর সময় ছিল না, তাই গাছতলায় বসে আছেন, একটা গাছতলায় গাছের পত্র খসে পড়েছে, তাই মহাপ্রভুকে নাম স্মরণ করে সেইটে খেয়ে সনাতন গোস্বামী বাঁচিয়ে আছে। আচ্ছা, তাহলে কত না কষ্ট গোস্বামী গুণ করিয়াছেন। আপনারা বলতে পারেন গোস্বামী গুণের শরীর অত মোটা সোটা না কেন? ষড় গোস্বামীর মূর্তি দেখবেন যেন সিমসাম মতো, তাহলে ওনারা খাওয়া দাওয়া করেন না, এবং চব্বিশ ঘন্টায় ওনারা ঘুম নেই। ওনাদের যদি চার দণ্ড ঘুমান, তাহলে আবার সে চার দণ্ডের মধ্যে আবার কৃষ্ণ রাধা গোবিন্দের রহলীলা প্রবেশ করে। তাহলে এই গোস্বামী গুণের এই ভজন আমরা কি করে করতে পারি? আর আমরা তো আট ঘন্টা ঘুমিয়েও আর দু ঘন্টা হলে ভালো হয়, দশ ঘন্টা ঘুমালে ভালো হয়, এমন আমাদের অভ্যাস। এখন আমি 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 ইচ্ছা আমি প্র্যাকটিস করিয়াছি, এই এক বছর ধরে প্র্যাকটিস করছি। সেই প্র্যাকটিসটা চব্বিশ ঘন্টার মধ্যে আমি রাত্রে দুটোর সময় শুয়ে পড়ি আর চারটায় উঠে পড়ি, মানে দু ঘন্টা ঘুমিয়ে এক বছর কাল আমি বেঁচে আছি। স্বাস্থ্যটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু আবার ঠিক হয়ে যাবে। আমি আবার সামনের বছর মোটা সোটা হয়ে যাবো হয়তো। কেন? অভ্যাস হচ্ছে, এই এক বছর অভ্যাস হচ্ছে তো, আর এক বছর হলে আমার ঠিক হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা ঘুমছি। তাহলে এই ঘন্টা বিজ্ঞানে বলছে তা না, আট ঘন্টা বিজ্ঞানের আইন, কম যদি হয়তো ছ ঘন্টা, ছ ঘন্টার মধ্যে যদি না ঘুমায় তার স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। তা আজকে ট্রেনিং দিচ্ছি যে আমি পাচ্ছি কিনা, আবার তার মধ্যে স্বপ্নে যদি আমার কোনো কীর্তন আসে ঢোকে রাত্রের মধ্যে, তাহলে আড়াইটা বা তিনটের সময় আমি তা লিখতে থাকি। আজকের এই মহান অনুষ্ঠানে আমার লিখিত পঞ্চাশটা কীর্তন আপনাদের কাছে, পঞ্চাশটা না আশিটা কীর্তন প্রণয়ন আছে এখন। আমি দুটো একটা কীর্তন পরে এক্ষুনি পরিবেশন করবো, আমি ভাগবত কথা আগে বলে নেই, তারপর ওদিকে মনে আছে তো আমরা কোথায় ছিলাম? কোথায় ছিলাম মনে আছে সবার?
স্বর্গে
স্বর্গের কথা হচ্ছে। তাহলে আমরা কেউ আর স্বর্গে যাব না তো?
না।
স্বর্গে আমরা কেউ যাবো এর মধ্যে? না, স্বর্গের চিন্তা নাই। তাহলে দেবতা গন্ধর্ব যক্ষ রক্ষ কিন্নর মানে দেল দুর্গোৎসব এ আমাদের করতে হবে না। দেল দুর্গোৎসব করলে আমরা স্বর্গে যাইব। তাই স্বর্গে গেলে আপনারা বলবেন স্বর্গে যাবো না, কারণ ওই রবিবার বাড়িতে শুনে আছে সদানন্দ বাবা যে বলেছিল স্বর্গে গেলে দিনগত পর মাটিতে ফেলে দেয়, ওই যেই স্বর্গ সুখ হয়ে যায় দম করে ফেলে দেবে আমাদের এখানে, হাত পা ভেঙে দলা হয়ে যাবে। এই জন্য আর কেউ স্বর্গে যাবে না। তাহলে এইবার কোথায় যাবে?
তাহলে স্বর্গে যাওয়া বন্ধ, এবার কোথায় যাবে দেখি শুনি দেখি।
গোলক গোলক গোলক।
আর সবাই কে কি বলছে দেখি শুনি। সাধু গোলকের কথা বলছে, আর তোমরা কে কি বলছো যে কে কোথায় যাবে?
বৈকুণ্ঠে যাবে।
কেউ কেউ বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হতে চায়, কেউ কেউ গোলক প্রাপ্ত হতে চায়। তাহলে এখানে এই বৈকুণ্ঠে গেলে কি হয়, আর গোলকে গেলে কি হয়, আর স্বর্গে গেলে, স্বর্গে যাওয়া তো কথা বলা হয়েছে।
হ্যাঁ।
আমি এটা প্রশ্ন করছি মানে সবার কি মত, কেউ বৈকুণ্ঠে যেতেও চান। বৈকুণ্ঠে যারা যাবেন, একা এক গোবিন্দ যারা সেবা করবেন, তারা না বৈকুণ্ঠে প্রাপ্ত হবে। রাধারানী যদি সেবা না করেন ব্রজে প্রাপ্ত হবেন না। আর শঙ্খ চক্র গদা পদ্ম বনমালাধারী নারায়ণ, এনাকে যদি সেবা করেন তাহলে কোন বৈকুণ্ঠে যাবেন?
বাড়ি তো আমাদের জাফর, তাহলে আমরা হ্যাঁ।
মানে বৃন্দাবন। বৃন্দাবন মানে গোলক।
মানে গোলক, গোলক ধাম,
তাহলে সবার উপরে যে লোক সে লোক কোন লোক?
গোলক
সবার উপরে যে লোক সেই লোক গোলক।
গোলক গোলক।
রাধে রাধে। বৈকুণ্ঠ কটা?
আরে বৈকুণ্ঠ মহাবৈকুণ্ঠ, বৈকুণ্ঠ তো অনেক হতে পারে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে
দেখি আমরা জানি, দেখি বৈকুণ্ঠ কটা, কোন বৈকুণ্ঠ যাওয়া যাবে সেটা একটু জানি।
হ্যাঁ এখন বৈকুণ্ঠে যাওয়ার কথা থেকে হচ্ছে না। আর বৈকুণ্ঠে গেলে তো স্বপন বলছে না বৈকুণ্ঠে যাবো না, যাবো এসে হ্যাঁ যাবো যাবো।
যাবো।
এখন বৈকুণ্ঠ লোক যদি হয় তাহলে নারায়ণের সেবা করলে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হয়। কিন্তু দ্বিভুজ মুরলীধর কৃষ্ণ যাকে সেবা করলে ব্রজধাম প্রাপ্ত হয়, তাহলে সমস্ত সমস্ত ভগবানের ভগবান পরমেশ্বর, ভগবান কারে বলে আর পরমেশ্বর কাকে বলে, এটা আমাদের আবার সমস্যা এসে পড়েছে। ভগবানকে আর পরমেশ্বরকে, ভগবানের যাওয়ার জায়গা কোথায় আর পরমেশ্বরের থাকার জায়গা কোথায়? তাহলে পরমেশ্বর কাকে বলে? ঈশ্বরে ঈশ্বর যিনি তিনি পরমেশ্বর, আর ভগবানের ভগবান যিনি তিনি পরমেশ্বর। পরমেশ্বর মানে সবার ঈশ্বর যিনি। তাহলে আজকে কৃষ্ণ অনাদের আদি গোবিন্দ, আমরা কোন কৃষ্ণ ভজন করি? কিছু হতে হতে থাকুক, তাহলে আমি এদিকে একটা নিয়ে আসছি। উনি যে বৈকুণ্ঠের কথা বলছে, আমার কৃষ্ণের কথা বলতে হচ্ছে। তাহলে আমরা কোন কৃষ্ণ ভজন করি? আমরা সবাই এর মধ্যে কৃষ্ণ ভজন করি, তা কোন কৃষ্ণ ভজন করি আমরা?
যুগল কৃষ্ণ। হুম, যুগল
সবাই বলুন, বলা ভালো, বললে এর মধ্যে শান্তি হবে।
যুগল যুগল রাধা কৃষ্ণ যুগল।
কোন কৃষ্ণ আমরা ভজন করি? সেই কৃষ্ণ কেমন দেখতে?
যুগল ভজন করি,
ব্রজেশ কি আরাধ্য ভগবান ব্রজেশ্বর।
যুগল ভজন সে তো করে, রাধা গোবিন্দ মিলিত তনু।
হুম
তা কিন্তু রাধা গোবিন্দ মিলিত তনু হইলেও দেহ তো ভিন্ন, তাদের অন্তর এক মন এক, কিন্তু দেহ তো ভিন্ন। লীলা আস্বাদন করাবার জন্য রাধা গোবিন্দ একই তনু যুগল মাধুরী, কিন্তু লীলা আস্বাদন করার জন্য ভিন্ন দেহ নিয়েছেন ভগবান কৃষ্ণ, সেই ভিন্ন দেহ ধারণ করিয়াছেন। তাহলে আজকে ভগবান কৃষ্ণ জম্বুদ্বীপে আসিয়াছেন, আবার রাধারানী কৃষ্ণের লীলা সহায়তা করার জন্য তিনি এই মর জগতে তিনিও আসলেন। তাহলে আমাদের পরমেশ্বর ভগবানকে এখানে কোন কৃষ্ণ ভজন করি, এটা একটা বড় প্রশ্ন। আমি আমার এই প্রশ্ন কিন্তু আমি দিয়েছি, এই প্রশ্ন আমি ক্লাসে দিয়েছি, আমরা কোন কৃষ্ণ ভজন করি, কোন কৃষ্ণ পরমেশ্বর, সেই কৃষ্ণ কেমন দেখতে, মৃত্যুর সময় আমার অনন্ত কোটি কৃষ্ণ দাঁড়াবেন, তা আমরা কোন কৃষ্ণ বেছে নেব, সেই কৃষ্ণ কেমন দেখতে।
হুম
আজকে মহাত অনুষ্ঠানে, আজকে কেশবব্রত উদযাপন অনুষ্ঠানে আজকে কোন কৃষ্ণ কেমন দেখতে আপনারা সবাই আলোচনা করুন, তাহলে একটা বিরাট আনন্দের বিষয় আছে। কোন কৃষ্ণ আমরা ভজন করি, সেই কৃষ্ণ কেমন দেখতে, কি তার স্যাম্পেল এবং কি তার পরিপাটি।
কৃষ্ণ কয় প্রকার?
অনন্ত কৃষ্ণ, অনন্ত মহিমা, নারদ ব্যাসদেব দিতে নারী সীমা, অনন্ত কোটি কৃষ্ণ আছেন, কয় প্রকার তো না,
অনন্ত
এখন এখন
অনন্ত কোটি কৃষ্ণ আছেন, কিন্তু পরমেশ্বর ভগবান কৃষ্ণের চেহারাটা কেমন তাই বলছি।
সেইটাই তো আমরা জানবো, উনি তো বলতেছে যে মেলা রকম কৃষ্ণ আছে, তা কোন কৃষ্ণ কোন ভাবে কেমন ভাবে তার দেখি সেইগুলো একটু আমাদের বোঝান।
অনন্ত কোটি কৃষ্ণের কথা বলতে পারে কেউ?
কেউ বলতে পারবে না, হ্যাঁ
প্রশ্নটা করবেন, সীমা অনুচিত প্রশ্ন করতে হবে তো। অনন্ত কোটি কৃষ্ণের কথা কেউ বলতে পারে পার্থিব জগতের জীব?
পারবে না।
তবে একমাত্র একটা কথা বলছি, এই যে পরমেশ্বর ভগবান কৃষ্ণ কেমন দেখতে, এখানে সহজ হবে। কিন্তু আপনি যেটা বলছেন এটা কোনো প্রশ্ন নয়, এটা কোনো জীবের প্রশ্ন নয়।
না।
বলতো মানে স্বপন উনি যে বলছে অনন্ত কোটি কৃষ্ণ ধারা বলতে পারে কেউ? বলতে হবে যে আমরা কোন কৃষ্ণ ভজন করি, সেই পরমেশ্বর ভগবান কেমন দেখতে, তার কি কি স্যাম্পেল আছে, যারা আমার সংসার সমাধান হবে। অনন্ত কোটি কৃষ্ণ অনন্ত মহিমা নারদাতে ব্যাসদেব দিতে নারে সীমা, আমি তুচ্ছ হাতে তুচ্ছ কীটানে কীট, আমি কি বলবো, কি বলবো এর উত্তর? আপনার উত্তর আমার কাছে নেই।
হুম
এখন উত্তর মানে আপনি এইটাই বলতে পারেন যে আমাদের যে ভগবান পরমেশ্বর যাকে বলা হচ্ছেন, সেই পরমেশ্বর ভগবান কেমন দেখতে,
হুম
আরাধ্য ভগবান ব্রজেশ্বর কেমন?
কেমন, কি কি তার স্যাম্পেল আছে?
আরাধ্য দেবতা হচ্ছে কৃষ্ণ, যে কৃষ্ণ সেই কৃষ্ণ।
হুম
আপনার তো প্রণালী হয়নি যে জানবেন না, বলতে পারবেন না যারা বোঝে।
হুম
প্রশ্ন ঠিক স্বাস্থ্যসঙ্গত ভাবে হবে, আরে বারে হলে তো সমস্যা হয়ে যায়, উত্তর হয় না। এই জন্য আরাধ্য ভগবান ব্রজেশ তনয় স্বপন বলছে ঠিক কথা, কিন্তু সেই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ তার চেহারাটা কেমন, আজকে আপনার চিন্তা করুন, মৃত্যুর পরে অনেক কৃষ্ণ আমাদের দেখা দিতে পারেন। কেন দেখা দিতে পারেন? কারণ আমরা কখনো নম ব্রহ্মণ দেবায় গো প্রণহিত ঈশা জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম বলিয়াছে কোনো সময়। তাহলে কৃষ্ণ একজন আসবেন তো না? কারণ আমরা নম ব্রহ্ম যখন ঐশ্বর্য মার্গের কৃষ্ণকে ডেকেছি দেখি না, আবার হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে, ইনি কি আসবে এখন? তাহলে যার যেমন মন্ত্র ডাকা হবে সে তেমনি ভাবে রূপ নিয়ে আমাদের কাছে আসবে। ক্লিয়ার হলে তো? অষ্টদশাক্ষর মন্ত্র যখন জপ হইবে তখন দ্বিভুজ মুরলীধর, আর অন্য অন্য আর আরো মন্ত্র আছে তা যখন জপ করবেন তাহলে আর এক রকম কৃষ্ণ। আপনার সমস্যার সমাধান হচ্ছে। আপনি যে কথা বলছেন সে কথা বড় করে বললাম যে আমি পারছি না, ছোট করে বললে আমি পারে, আমার মাথা তো ছোট। এখন তাহলে চিন্তা করে দেখুন যে এই যেই আপনি যেই মন্ত্রে ডাকবেন সেই মন্ত্রের উপাস্য দেবতা আসবে।
আসবে।
তাহলে আপনি এখানে ডাকলেন জয় বাবা তারকনাথ ত্রিশূলধারী ভোলানাথ, ত্রিশূলধারী ভোলানাথ দেখা দিচ্ছে, সেখানে কৃষ্ণ আসবে না।
হ্যাঁ না
তাহলে এরকম যাকে ডাকবেন সে দেখা দিতে পারে। তাহলে এখানে চিন্তা করে দেখুন, আমরা ডাকছি দ্বিভুজ মুরলীধর। এখন দ্বিভুজ মুরলীধরের, আমার এটা আনন্দের জন্য আপনাদের বলছি, এটা দ্বিভুজ মুরলীধরের আর কি কি স্যাম্পেল আছে আপনারা এখানে শুনছেন, আপনারা শুনছেন তা না, বিশ্ব ব্রহ্মাণ্ডবাসী সবাই শুনছে এই কথা যে কোন কৃষ্ণ পরমেশ্বর, কোন কৃষ্ণ পরমেশ্বর ঈশ্বরের ঈশ্বর যিনি, যার উপরে আর কোন ঈশ্বর নাই, সেই কৃষ্ণ দেখতে কেমন, কি তার স্যাম্পেল, কি তার দেখতে, কি তার ভাব, আপনারা শ্রবণ করে পারি।
বলেন।
সেই কৃষ্ণ দ্বিভুজ মুরলীধর, সাড়ে চব্বিশ চন্দ্র কৃষ্ণ দ্বিভুজ মুরলীধর। শুধু দ্বিভুজ মুরলীধর নয়, সাড়ে চব্বিশ চন্দ্র কৃষ্ণ ব্রজের ব্রজেন্দ্র নন্দন। এইবার আপনারা বলতে পারেন সাড়ে চব্বিশ চন্দ্র বিশিষ্ট কৃষ্ণ কোথায় সেই চন্দ্রগুলো থাকে, আমরা কিভাবে চিনতে পারি? আজকের এই মহাভাগবত পাঠে যদি আমরা সেই চেনা কথা না বলেন তাহলে আমরা কোথায় কোন চন্দ্র, চন্দ্র কি সব পিঠের দিকে নাকি? যদি বলতে পারেন এই সাড়ে চব্বিশ চন্দ্র সব পিঠের পিছনে, তাহলে তার হইবে না। তাহলে এই চন্দ্র কোথায় আছে? এখানে ভগবান কৃষ্ণের এই চিবুকে এক, ওষ্ঠধারে এক, কটা হলো?
দুই,
দুই গন্ডে দুই,
চার,
ললাটে হাফ,
পাঁচ, দশ,
এই দুই হস্তে দশ, চরণে দুই, চরণে দশ, তাহলে কটা হয়েছে?
দশ, পঁচিশ, দশ
এই দশ আর
না না
দশ কুড়ি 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 আর পাঁচ পঁচিশ,
এই দশ কুড়ি, কুড়ি আর এই এক
একুশ একুশ
আট এক একুশ
ইয়া কুড়ি আর এই এক একুশ, আর এই এক এই এক দুই
দুই বাইশ
বাইশ তেইশ
তেইশ,
তেইশ তেইশ চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ
হ্যাঁ এখানে হাফ
পঁচিশ না।
হুম সাড়ে চব্বিশ
সাড়ে চব্বিশ। এই দেখুন এক দুই তিন চার আর এই হাফ,
হ্যাঁ
ওই সাড়ে চার সাড়ে চার
এটা মনে করে রাখুন।
সাড়ে চার
তাহলে এই এক আর এই এক দুই, আর এই এক আর এই এক দুই দুই চার, আর এইখানে হাফ,
চার আর ও আর হাফ
সাড়ে চার সাড়ে চার
এই সাড়ে চার, আর এই দশ আর এই দশ,
কুড়ি সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ।
এই সাড়ে চব্বিশ চন্দ্র বিশিষ্ট কৃষ্ণ ব্রজের নন্দন। মরার সময় যেন মনে থাকে সদানন্দ বাবাজি বলিয়াছিল, সেই কৃষ্ণ যদি অন্য কোনো কৃষ্ণ আসে তখন স্মরণ করবেন না, আমার শোনা আছে সাড়ে চব্বিশ চন্দ্র। এবার জল জল করছে, দেখবেন কোন কৃষ্ণের সাড়ে চব্বিশ চন্দ্র জ্বলছে, সেই কৃষ্ণের কাছে যাবেন, আর ভয় নেই কখনো। জয় জয় শ্রী গুণিদায় সীতানাথ গৌর গদ শিবাসে ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বলুন। এই কৃষ্ণ পরমেশ্বর রাধারানী বলেছেন, আরে দশ চাঁদ পরে তারা মুরলীর রন্ধ্রে, ওরে আর দশ চাঁদ পরে তার চরণার বৃন্দে, দশ চাঁদ পরে তারা মুরলীর রন্ধ্রে, আর দশ চাঁদ পরে তার চরণার বৃন্দে। ওরে চাঁদের গাছে চাঁদের পাতা তাই চাঁদের ফুল, চাঁদের গাছে চাঁদের পাতা তাই চাঁদের ফুল। আবার কালা চাঁদে আলা কইল, কালা চাঁদে আলা কইল যমুনার দুকুল, আর কালা চাঁদে আলা কইল যমুনার দুকুল, কালা চাঁদে আলা কইল যমুনার দুকুল। চাঁদের গাছে চাঁদের পাতা তাই চাঁদের ফুল, আবার কালা চাঁদে আলা কইল যমুনার দুকুল। ওই এখনই দেখে এলাম আমি, এই এখনই দেখে এলাম যমুনা কুলেনি ওহি মূলে, এই এখনই দেখে এলাম। আরে যমুনা কুলেনি ওহি মূলে, এই এখন দেখে এলাম যমুনায় জল আনতে যেয়ে, এই এখন দেখে এলাম সেই কদম বৃক্ষ হেলান দিয়ে, এই এখন দেখে এলাম যমুনা কুলেনি পহি মূলে, এই এখন দেখে এলাম। বলে তোরা কেউ দেখিস রে, তোরা কি কেউ দেখেছিস রে, তোরা কেউ দেখেছিস? বলি চাঁদের গাছ চলে যেতে, তোরা কি কেউ দেখিস রে? চাঁদের গাছ চলে যেতে, তোরা কে কেউ দেখিস রে? পদকর্তা বলছে, হে রাধে, বলি চাঁদ নয় চাঁদ নয় চাঁদ নয় চাঁদ চাঁদ নয় চাঁদ নয় চাঁদ নয় চাঁদ নয়। পদকর্তা বলছেন, বলি চাঁদ নয় চাঁদ নয় চাঁদ নয় চাঁদ, আরে এই যে মোদের গোকুল চাঁদ, চাঁদ নয় চাঁদ নয়, এই যে মোদের গোকুল চাঁদ, চাঁদ নয় চাঁদ নয় চাঁদ নয় চাঁদ, আমার গোকুল চাঁদের আগে গগনের চাঁদ কিসে গুনি? গোকুল চাঁদের আগে গগনের চাঁদ কিসে গুণ? গোকুল চাঁদের আগে গগনের চাঁদ কিসে গুণ? আমার গোকুল চাঁদ রাত্র দিন সমান উদয়, রাত্র দিন সমান উদয়, গগনের চাঁদ কিসে গুনি? রাত্র দিন সমান উদয়, গগনের চাঁদ কিসে গুনি? রাত্র দিন সমান উদয়, গগনের চাঁদ কিসে গুনি? এই যে আমাদের গোকুল চাঁদ, সে নন্দন নন্দনের চন্দ্রটা, এটা রাত্র দিনে সমান উদয়, আর গগনের চাঁদ তো দিবাই থাকে না। কাছে কাছে রাধে, তুমি ভুল বলছো, এটা আমাদের গোকুল চাঁদ, এই ওই চাঁদ নয়। কাকে ভাবছে? শোনো, এই রাধে না মনে কালিয়া ফাঁদে ঠেকিয়ে আছে। বলি কালিয়া ফাঁদে না ঠেকিলেম, বলি কালিয়া ফাঁদে না ঠেকিলেম, বলি কালিয়া ফাঁদে না ঠেকিলে ধনী নইলে এমন বেবা কেন? কালিয়া ফাঁদে না ঠেকিলে ধনী নইলে এমন বেবা কেন? কালিয়া ফাঁদে না ঠেকিলে নইলে এমন হবে বা কেন? কালিয়া ফাঁদে না ঠেকিলে ধনী নইলে এমন বেবা কেন? কালিয়া ফাঁদে না ঠেকিলে ধনী নইলে এমন বেবা। পদকর্তা বলছে কালিয়া ফাঁদে রাধে ঠেকি আছে, সেই জন্য ওই কালিয়া স্বপ্ন দেখছে।
আরে গাজালি রে ভাই।
আবার সখীর শোনে রূপের কথা, আর সখীর শোনে রূপের কথা কইতেছিল বসে। আমি একটু ব্রজলীলা আলোচনা করছি তারপরে, কারণ ব্রজলীলা চ্যাপ্টার এসে বলে ব্রজলীলা আলোচনা করছে। কৃষ্ণ কেমন, কোন কৃষ্ণ পরমেশ্বর, সেই কৃষ্ণের কথা আলোচনা করতে গিয়ে আমার একটু পদে যেতে হয়েছে। তাই বলছে রাধারানী কি অবস্থা হচ্ছে, সখীর সঙ্গে রূপের কথা কইতেছিল বসি, আর সখীর সঙ্গে রূপের কথা কইতেছিল বসে, হেন কালে নিকুঞ্জেতে বাজল শ্যামের বাঁশি। তাদের মধ্যে ললিতা অভিষেকে শোনো, এই যে আমি যমুনায় জল আনতে গিয়ে একটা কিছু দেখে এলাম, তোমরা তো কেউ দেখোনি, সেই জিনিসের কথা শোনো। এই তো চন্দ্রের কথা বললাম, আর একটা জিনিস আছে তার, সেই জিনিসের কথা আমি কখনো দেখি নাই। চাঁদের গাছে চাঁদের পাতা, তাই চাঁদের ফুল, ওই কালা চাঁদে আলা কইল যমুনার দুকুল। আরে কি যে আলাদা! আবার একে রূপের সীমা নাই তাই, ওরে একে রূপের সীমা নাই তাই, আবার পাখির পাখা গুজে দিয়েছে। এক রূপের সীমা নাই তাই পাখির পাখা গুজে দিয়েছে। একে রূপের সীমা নাই তাই পাখির পাখা গুজে দিয়েছে, পাখির পাখা গুজে দিয়েছে। চূড়া দে বেঁধেছে, আবার চূড়া দে বেঁধেছে, এ নবগুঞ্জ বেড়া দিয়ে এ চূড়া দে বেঁধেছে। নবগুঞ্জ বেড়া দিয়া চূড়া দে বেঁধেছে। আবার সদবামে হেলাইয়া, ই সদবামে হেলাইয়া চূড়া দে বেঁধেছে। এ নবগুঞ্জ মেলা দিয়া চূড়া দে বেঁধেছে। সদবামে হেলাইয়া চূড়া দে বেঁধেছে। আজকাল আমাদের সেবা ঠাকুরের যে কৃষ্ণচন্দ্র আমরা রাধা গোবিন্দ চিনি, রাধা গোবিন্দের কোন কোন বিগ্রহ দেখা যায় যে চূড়াটা ডাইনে হেলা, ওই চূড়া কেউ সেবা করতে নেবেন না, চূড়াটা ডাইনে হেলা আছে। আমাদের নিতে হবে যে চূড়াটা কৃষ্ণের বামে হেলা, এইরকম ছবি দিকে নিতে হইবে। চূড়া যেন বামে ঈষৎ হেলা থাকে, রাধারানীর দিকে, রাধারানীর দিকে বা কৃষ্ণের বাম দিকে।
রাধারানীর দিকে।
বাম দিকে মানে রাধারানী।
কৃষ্ণের বাম দিকে রাধারানীর দিকে। ওটা বুড়ো রহস্য, আমি বলতে চাচ্ছি না এখন, ওটা বলতে গেলে রাত্র প্রভাত হয়ে যাবে। এখন এই যে চূড়া বামে হেলা, এই বিগ্রহ দেখে আপনারা নেবেন। আর দেখবেন যে বিগ্রহের মধ্যে রাধারানীর চরণ দেখা যায় না, সেই বিগ্রহখানা নেবেন।
চরণ।
রাধারানীর চরণটা দেখা যায় না, শাড়ি দিয়ে ঢাকা থাকে, কৃষ্ণের দুখানা চরণ দেখা যায়। এরকম বিগ্রহ নিতে পারলে বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। রাধারানীর চরণ দেখা গেলে একটু সমস্যা হয়, তা আপনারা খুঁজে খুঁজে নেবেন। রাধারানীর চরণ দেখা যাবে না, শাড়ি দিয়ে, শাড়ির বর্ডার দিয়ে সার্কেলে ঢাকা আছে, কৃষ্ণ চরণ পাওয়া যাবে, কৃষ্ণের দুখানা চরণ দেখা যায়। আপনি চিন্তা করে দেখবেন এখনকার যুগে রাধা গোবিন্দ লীলা হয়েছে কখন? দ্বাপর যুগে। গৌর লীলা হচ্ছে কখন? কলি যুগে। তাহলে যেই গৌর